Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের আমার এই ভ্লগটা যে যেখান থেকে দেখছো, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে সকাল 6টা, আর আমি একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আর আজকের বানাবো এঁচোড় চিংড়ি তরকারি। তো সেই জন্য এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দিয়েছি অল্প করে একটু হলুদ দিয়ে, আর আলুটা কেটে নিচ্ছি। এঁচোড়টা একটু হালকা সিদ্ধ হয়ে এলে তারপরে আলুটা দিয়ে দেব। তো দেখো এঁচোড়টা অল্প একটু সিদ্ধ হয়ে গেছে, তারপরে আলুটা দিয়ে দিচ্ছি, কেননা একসঙ্গে দুটো সিদ্ধ হলে আলুটা বেশি নরম হয়ে যাবে, তো ওই জন্য একটু পরে দিলাম। আর ফ্রিজের মধ্যে আদা রসুন পেস্ট করে আমি রেখে দিই, তো দেখছি রসুনটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য অল্প একটু ছাড়িয়ে নিয়ে ওই থেতো করে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমার এঁচোড় আলু ভেজে নিয়েছি, চিংড়ি ভেজে নিয়েছি, নিয়ে এবারে আদা রসুন টমেটো পেঁয়াজ মানে যা যা দিয়ে মশলা করে মশলাটা করে নিয়েছি, নিয়ে ওই ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর বেশ খানিকটা ভালো করে কষা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। তো দেখো কষা হয়ে গেছে ভালোভাবে, জল দিয়ে দিচ্ছি। আর যখন ফুটে উঠবে চিংড়িটা দিয়ে দেবো, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। তো পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা তোমাদের দাদাভাই অফিসে চলে যাবে, একটু তাড়াহুড়ো আছে। তো এরপরে লাল শাকটা ভেজে নিলাম। আর এই লাল শাক ভাজা আমরা তিনজনেই খুব পছন্দ করি, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা করলে বেশ ভালো লাগে। তো এই দেখো লাল শাকটা ভাজা হয়ে গেছে। তো চলো তোমাদের দাদাভাইয়ের অফিসের খাবারটা দিয়ে দিই। তো এবারে দেখো তোমাদের দাদাভাই অফিসে চলে যাওয়ার পরে আমি স্নান করে নিয়েছি, নিয়ে পুজো টুজো দিয়ে জামা কাপড়গুলো ছাদে মেলতে এসেছি। আর আজকের জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনেই ধুয়েছি, কালকের ওই প্লাম্বার এসছিলো, মানে পাইপ লাইনটা ঠিক করে দিয়েছে, তো ওই জন্য আজকের ওয়াশিং মেশিনেই সব জামা কাপড় ধুয়ে দিলাম। তো চলো জামা কাপড়গুলো শুকনো দিয়ে ঘরে যাই, ঘরে কাজগুলো এখন কিছু হয়নি। তো দেখো প্রথমে চলে এসেছি আমাদের বেডরুমটা ক্লিন করে নিতে। আর এখানে বেড কভারটা একটু টান টান করে ঠিক করে নিচ্ছি। দেখো ঘরবাড়ি যেমনই হোক, সে মাটির হোক পাকার হোক যেমনই হোক, সেই ঘরবাড়িকে আমরা যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, প্রত্যেকটা জিনিস যদি গুছিয়ে রাখি, তাহলে দেখবে মানে দেখতে খুব ভালো লাগে, ঘরের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। তার জন্য যে আমার পাঁচতলা মহল বাড়ি দরকার সেটা নয়, মানে যেটুকু থাকবে সেইটুকুকে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। আর তাতেই দেখবে মনটা অনেক ভালো থাকবে। আর যত বেশি মনে হবে যে ওর ওটা আছে, আমার তো ওটা নেই, ওটা নিতে হবে, আর এটা ভাবতে ভাবতে না দেখবে মনের মধ্যে একটা সবসময় মানে চাওয়া পাওয়া থাকবে, আর সেটা না পূরণ করতে পারলে মনটা ভালো থাকবে না। তো সেই জন্য তোমার কাছে যেটুকু আছে সেই জিনিসটাকে যত্ন করে রেখে ঘরবাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখবে মানে আলাদা একটা লুক চলে আসে। আর এইদিকে দেখো আমার ঘরটা ঝাড়ু দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবারে ডাইনিং অন্যান্য ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নেব। তো চলো, তো এবারে ডাইনিংটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এরপরে চলে এসেছি কিচেনটা ঝাড়ু দিতে। আর এর মধ্যে ওই তাপসীদি আমাদের বাড়িতে যে কাজ করে দিয়ে যায়, তো উনি এসে বাসনগুলো ধুয়ে দিয়ে চলে গেছে। ঘরটা মানে ঝাড়ু বা মোছা হয়নি, কেননা উনি এক জায়গায় যাবে, খুব তাড়া ছিল, তো ওই জন্য শুধু বাসনটা করে দিয়ে চলে গেছে। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মোটামুটি ঝাড়ু দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে ওই খাটটা কলিন দিয়ে একটু মুছে নিচ্ছি। আসলে প্রতি বৃহস্পতিবার যখন বেড কভার চেঞ্জ করে দিই তখন খাটটাও একটু মুছে দিই, তো এবারে আর মোছা হয়নি, তো একটু ধুলো পড়েছে, তো ওই জন্য খাটটা ভালো করে একটু মুছে নিচ্ছি। খাটের চারিদিকটা ক্লিন করা হয়ে গেছে। এরপরে ড্রেসিং টেবিলের উপরেরটা একটু মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেলে মোটামুটি আমার এই ঘরটা ক্লিন করা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার ক্লিন করা হয়ে গেছে। ঘরটা একবার দেখিয়ে দিই, কত সুন্দর গোছানো লাগছে দেখো। আর গুছিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে, মনটাও খুব সুন্দর থাকে। তো দেখো একদম নিট অ্যান্ড ক্লিন করে রুমটা গুছিয়ে নিয়েছি।
তো এবারে তোমাদের কিচেনটা একটু দেখিয়ে দিই। একদম কিচেনটা ক্লিন করে নিয়েছি। আর ক্লিন থাকলে মানে কত সুন্দর দেখতে লাগে, আর প্রত্যেকটা জিনিস গোছানো আছে, তো সেই জন্য দেখো কিচেনটা দেখতেও কত সুন্দর লাগছে। তো প্রত্যেকটা জিনিস যদি আমরা গুছিয়ে রাখি তাহলে তো দেখতে ভালো লাগবে। আর আমার বাসনগুলো এখনও জল ঝরেনি, ওই জন্য ওখানে ওগুলো রাখা আছে। তো জল ঝরে গেলে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দেব। তো দেখো এরপরে চলে এসেছি ছেলের বেডরুমটা ক্লিন করতে। তো দেখো বেড কভারটা একটু ভালো করে টান টান করে পেতে দিয়ে আর একটু ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে দিচ্ছি বিছানাটা, ধুলো ময়লা যদি থাকে বেরিয়ে যাবে। তো এরপরে দেখো ওর যে স্টাডি টেবিলটা আছে সেটা একটু ক্লিন করে নিচ্ছি। আজকের মানে এমনি ভালো করে ডিপ ক্লিন করছি না, মোটামুটি কলিন দিয়ে ওপরে যে ধুলোটা পড়ে সেটা একটু হালকা হাতে মুছে দিচ্ছি। তো দেখো বাবুর ঘরটা গুছিয়ে দিয়েছি, তো তোমাদের একবার দেখিয়ে দিই রুমটা। তো এই হলো রুমটা ক্লিন করা হয়ে গেছে। আর ছেলে তো স্কুলে গেছে, মোটামুটি নিরিবিলি সব কাজগুলো কমপ্লিট করছি। আর এদিকে দেখো জলের বোতলগুলো সব ভরে নিয়ে এসেছি, তো টেবিলে রেখে দিচ্ছি। এখন তো গরম পড়েছে, জলটা বেশি বেশি খেতে হবে। আর আমার একটা সমস্যা হলো আমি না জল খুব কম খাই। সে আমার জল তেষ্টা পেলেও তখন হয়তো কোনো কাজ করছি, তখন ভাবছি এটা করে নিয়ে তারপরে খাবো, আর তারপরে না জল খাওয়ার কথা ভুলেই যাই। আর এটা নিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে খুব বকুনিও খাই। তোমার দাদাভাই যখন ঘরে থাকে শুধু মনে করিয়ে করিয়ে দেয়, জল খেয়েছো, জল খেয়েছো। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো সব পাট করা হয়ে গেছে। তো চলো এগুলো আলমারিতে তুলে দিই।
তো বন্ধুরা মোটামুটি আমার ঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর কি গরম পড়েছে দেখো, পুরো ঘেমে গেছি, পাখা চলছে তাও ঘেমে স্নান হয়ে যাচ্ছে, এতটা গরম পড়ে গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো তোমরা এইভাবে পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তো টাটা।